বিনিয়োগ ওম পৃথ্বী ত্রয়াধিতা লোকা দেবী।
হ্যালো বন্ধুরা, Juthika's daily vlog চ্যানেলে সবাইকে অনেক স্বাগত জানিয়ে আজকে ব্লগিং ভিডিওটা শুরু করছি। আজকে হলো দশহরা, আর আমরা দিদিদের বাড়িতে মানে দিদির এটা শ্বশুর বাড়ি, এখানে মাসিমা মেসোমশাই মানে দিদির শ্বশুর শাশুড়ি থাকেন। তো আমরা কালকে রাত্রে এখানে এসেছি 12টা, তখন পুরোপুরি 12টা বেজে গেছে, আর আমাদের গাড়ি ছেড়েছিল ওখান থেকে হচ্ছে 7:45। তো সেজন্য আর ভিডিওটা ওখানেই এসে স্টপ করে দিয়েছিলাম। আর আজকে দশহরা, তো শুনেছি এদিকে নাকি দশহরাতে খুব আনন্দ হয়। তো চলো ফুল ব্লগিং ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। আমরা এই এখন ঘুম থেকে উঠলাম, এখন 8টা বাজে। তো এই যে এখন থেকে তাহলে ভিডিওটা স্টার্ট করা যাক। এই গাছে কি সুন্দর ছোট্ট ছোট্ট ফুল হয়েছে, ছোট্ট ছোট্ট কি সুন্দর ফুল। এটা বলছে এক রকমের জবা ফুল, কিন্তু কি জবা সেটাই জানি না আমরা, জানলে অবশ্যই কমেন্ট করো। তো এইদিকে দেখো পুজোর সব সরঞ্জাম আর কি, ডালা টালা সমস্ত সবকিছু এখানে গুছিয়ে রাখা হয়েছে। এদিকে চা বানানো চলছে। ও অজয় দোকান থেকে ঘুরে ঘুরে তাই চলে যাবে। ও সেই রাত থেকে মানে গাড়ি থেকে বলতে বলতে আসছে, মা পুকুরে চান করবো, ওখানে গিয়ে পুকুরে চান করবো।
ওই শোন, কি খাবি খেয়ে নে, খেয়ে দে, তেল মেখে নে, চ আমি যাচ্ছি, চ।
সাঁতার কাটতে পারিস তো? এই কাকুর ছেলে এলো, আমাদের বাবান আরও দুজন খুব সঙ্গী, বন্ধু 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 বন্ধু। এই দেখো এখন এই পড়ে যাবে আমার ফোন। তাই যে দুজন এদিকে এরা খেলা করছে। এসব শুধু বাঁদরামা বুদ্ধি, দাঁড়া তো।
ওইটা বাইরে কিন্তু জানলা ফানলা করে সেইভাবে না করে রাখলে হাওয়া।
দিদির বাড়ির এই পেছন সাইডটা ওই দিকটাতে পুরোটাই মাঠ। দেখো এখানে এই ফুলগুলো, এই ফুলগুলোর নাম জানি না, এই ফুলগুলো আমাদের দিকেও পাওয়া যায়, কিন্তু বেশ সুন্দর। আমরা ওই সকালে শীতল শীতানে জল টল দেয় তো, তখনই এই দেখো এই ফুল টুলগুলো তুলি। এটাতে তো পুরোটা মাঠ, আর মানে মাসিমাদের এই সাইডটাতে সেই বাদাম, আমরা যেগুলো কাঁচা বাদাম খাই সেই বাদাম এদিকে খুব চাষ হয়। এদিকে মাটি, সেই বালি মাটি। ওই ঠাকুরমশাই এসে গেছেন, আর এখানে নিয়ম হচ্ছে প্রত্যেক বাড়ি বাড়ি ঠাকুরমশাই গিয়ে পুজো করে আসে। আর প্রত্যেক বাড়ি বাড়ি এই দেখো ওই মনসা গাছ।
ওম তদ্বিশুরাততম ওম বিষ্ণুং সর্বমঙ্গলমঙ্গলং বরেণ্যং বরদং শুভং নারায়ণ নমস্কৃত্যং সর্বকর্মণি কারয়ে মঙ্গলং ভগবান বিষ্ণু।
ঠাকুরমশাই থেকে পুজো শুরু করে দিলেন।
নাগিনী গণে ভো নমঃ। গন্ধপুষ্পং ধূপদীপ নৈবেদ্যং অষ্টনাগ নাগিনী গণে ভো নমঃ।
তো এই যে পুজো হয়ে গেছে, আর মাসিমা সবাইকে প্রসাদ দিচ্ছিল, একটু প্রণাম করে প্রসাদটা খেয়ে নিলাম। আর তারপরে এদিকে সকালে খাওয়া দাওয়া হবে, তো লুচি আর হচ্ছে ঘুগনি হলো। দিদি আবার আমাকে খেতে দিল, এদিকে দিদি ভাজছিল আর মাসিমা বেলে দিচ্ছিল। ঘুগনিটা খুব টেস্টি হয়েছিল। আর টিভি দেখছিলাম, সে মোটে আর এদিকে তাকাইনি। আর তারপরে এক এক করে দিদি, জামাইবাবু, মাসিমা সবাই খেতে বসে গেল। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে ঘর ডুবি দেখতে, সেটা আমি কখনো দেখিনি, এটা এদিককার নিয়ম, ওই নিয়মটা আমাদের দিকে পালন হয় না, তো নতুন একটা জিনিস, তো ওই জন্য চট জলদি রেডি হয়ে গেলাম। আমি, মাসিমা, দিদি আর বড়দিন ননদ এসছে, আমরা সবাই যাব, আমাদের বাবা। তো দেখি, তো দেখা যাক হচ্ছে কেমনভাবে কি নিয়ম পালন হয়, অবশ্যই ভিডিওতে দেখাবো।
চলে এসছে, তার মধ্যে মদ খেয়ে নিয়েছে, তার মধ্যে গাড়ি চালানো।
চলো যাওয়া যাক। ব্যান্টার পার্টির ওইদিকে আওয়াজ হচ্ছে ব্যান্টারের। হ্যাঁ, সে ব্যান্টার পার্টি তো চলে যাচ্ছে, ওদের নিয়ম টিয়ম সব পালন করা হয়ে গেছে, আমরা লেট করে ফেলেছি আসতে। আমরা তো এই তো মানে খবর পেলাম যে এই আসছে আসছে, তার মধ্যে ওদের কাজ মেটানো হয়ে গেছে।
ও, ওটা পুজোর ঘর ডোবানো।
ও যা, দেখাই হলো না। আর এই স্কুল মাঠে দেখো কত লোকজন, সবাই ঘর ডুবি দেখতে এসেছিল। তো দেখো লোকজন বসে আছে। এটা হচ্ছে দিদিদের স্কুল মাঠ, আর আমরা এই ঠাকুর দালানের এখানে সবাই হচ্ছে আর কি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। এদিক থেকে আর একটা দল আসছে, নিয়ে আসছে। বাবা বাজি টাজি ফুটছে। আবার আর একটা দল আসছে, এই একটা দল, এটা পুরো নতুন, এই একটা দল আসছে, সবার হাতে ঘটি, সব ঘর ডুবাতে আসছে।
উপরে গিয়ে চলে এলো, সব রোদ্রের মধ্যে নাচানাচি করছে। সারাদিনে এরকম মানে যে কটা দল আছে যেখানে এখানে পুজো হচ্ছে এইসব এসে ঘর ডুবাচ্ছে। আর এত ভিড়ের মধ্যে আমরা প্লেস পেলাম না যে এই জিনিসটা দেখবো কীভাবে কি করে না করে। তো এই চলে এলাম, ওখান থেকে বাড়িতে এলাম। তারপরে মাসিমা বললো এবারে দুপুরের খাওয়া দাওয়া সবাই করে নাও, আজকে দশহরা কলা পাকা তারপরে চিড়ি টিড়ি সব ছিল, মাসিমা সুন্দর করে মেখেছিল। এবার আমার আবার মিষ্টি জিনিস খেলে একটু সমস্যা হয়, মানে কেমন গা গুলায়, ওই জন্য আমি বললাম একদম অল্প করে দাও, তারপরে দরকার আমি লাস্টে মুড়ি খেয়ে নেবো। তো ওই অল্প করেই নিয়েছিলাম। দুপুরে একটু কারোর চোখে ঘুম নেই, সমানে খেলা করছিল, ওইটাই বকে ঝোঁকে পড়তে বসানো হয়েছে। তো খেলাধুলো ছেড়ে কি পড়াশোনা করতে ভালো লাগে না? সেদিকে রাতের খাবারে মাংস রান্না হচ্ছে, দিদি বানাচ্ছে। আমাদের এই এখন রাত্রের খাওয়া দাওয়া হবে, আর দিদি সবাইকে খেতে দিচ্ছে। খাওয়া দাওয়া করতে বসে পড়লাম। সারাদিন ভাত খাওয়া হয়নি, এখন ভাতটা যেন সেই মানে খুব সুন্দর লাগবে খেতে। বাঙালি যতই এটা ওটা কিছু দেওয়া হোক না কেন, লাস্টে সেই ভাত একবেলা পেটে না পড়লে যেন সে খাওয়ার তৃপ্তিই হয় না।
इंडिया में सब लोग देखते हैं। पिछले जो सीजन से कंटेस्टेंट्स हैं वो इस शो से निकल के बहुत सक्सेस तक गए हैं, बहुत ऊपर तक गए हैं। तो मेरी खुद की एक ख्वाहिश है कि मैं यहाँ पे परफॉर्म करूँ, अपने टैलेंट को शोकेस करूँ और मैं भी उनकी तरह आगे जाऊँ और बहुत कुछ एक्सपीरियंस करूँ, बहुत कुछ
হ্যাঁ দে, আমার কিন্তু আর দুটো ভাতও লাগতে পারে, আমি খেয়ে নিই।
তুমি আজকে কি গান গাইছো?
খাওয়া দাওয়া এদিকে হয়ে গেল। আর সত্যি ভাতটা যা লাগলো না, বলে না বাঙালি হচ্ছে ভাতে বাঁচে বাঙালি। যাই হোক না কেন একবেলা অন্তত ভাত এক মুঠো হলেও খেতে যেতে হবে। আমার তো তিন বেলা হলেই ভালো হয়। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো এবং সাবস্ক্রাইব করে পাশে থাকো। টাটা, গুড নাইট সবাইকে।